সরকার যাই কিছুই করতে চাক না কেন যে করতে চাক না কেন শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়ে করতে হয় তারা করে দেবে না তারা এনভায়রনমেন্টের সৃষ্টি করে ওই এনভায়রনমেন্ট না থাকলে তাহলে কোনো কাজ আর হয় না কারণ পুলিশের কথা প্রসঙ্গে বারে বারে আমরা বলছি দুটো শব্দ আইন ও শৃঙ্খলা এটি হলো পুলিশ ওই পুলিশের হাতেই এটা এটাকে এক্সিকিউট করা এটাকে এই পরিবেশ সৃষ্টি করা আইনের পরিবেশ সৃষ্টি করা আইন যদি না থাকলো তাহলে সরকারও কি গণতন্ত্র কি অধিকার কি মানুষ নাগরিকদের কিছুই থাকে না কাজে এটাই ছিল মূল জিনিস যে আমরা পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে গিয়ে দেশ করতে পারবো তারাই সারির মানুষ তারা ক্ষেত্র প্রস্তুত করলে তখন বাকি জিনিসগুলো হয় তখন বীজ লাগানো হয় চারা লাগানো যায় সব কিছু হয় আইন না থাকলে শৃঙ্খলা না থাকলে যত বলো বলো চিন্তাই হোক যত টাকাই ধারণ কোনো কাজে আছে না সেই জন্যই পুলিশের গুরুত্বটা মনে মনে খুব অনুভব করছিলাম যে একবার বসে নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা করি কি করা যায় কিভাবে অগ্রসর হব তো আজকে তোমাদের তরফ থেকে কথাগুলোর সঙ্গে খুব খারাপ লাগলো এই অবস্থার মধ্যে তোমাদেরকে কাজ করতে আমরা ঠেলে দিয়েছি যে করো কাজ করার একটা পরিবেশ লাগে সহযোগিতা লাগে সামর্থ্য লাগে সেটা ছাড়া এই ঢাল তলোয়ার ছাড়া আমরা যুদ্ধক্ষেত্রে ক্ষেত্রে দিয়েছি যে লয় হোক সেই জিনিসটা আমি অবশ্যই পরপরেই এটা নিয়ে বৈঠক করবো সমাধান করতে পারবো সমাধান করতে পারবো যাই না কোনো জিনিস সমাজের করতে বড় কঠ কঠিন জিনিস হয়ে যায় কিন্তু চেষ্টা করবো যে কী করা যায় এই